Porar kheyal। আজকের ছড়া সাধ। আমার মনে সাধ জাগে মা আকাশ নীলে উঠতে, রাতের বেলা দূরের দেশে তারার বনে ঘুরতে, ভোরের বেলা শিশির হয়ে ঘাসের শীষে জ্বলতে, পাখির মতো মধুর সুরে মনের কথা বলতে। আমার মনে সাধ জাগে মা আকাশ নীলে উঠতে, রাতের বেলা দূরের দেশে তারার বনে ঘুরতে, ভোরের বেলা শিশির হয়ে ঘাসের শীষে জ্বলতে, পাখির মতো মধুর সুরে মনের কথা বলতে। হ্যালো বন্ধু, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন।